লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় এক সেনা সদস্যের বিরুদ্ধে স্থানীয় এক ব্যবসায়ীকে উলঙ্গ করে মারধরের অভিযোগ উঠেছে মারি একেবারে রক্তান্ত করি প্রচুর রক্ত বেড়াইছে এখানে রক্ত ওকে ভাষা ভাষি সেনাবাহিনী চাকরি করে ও বা কালকে শুরু যাচ্ছে আসছে এখন আমার ভাই বাড়ি আসছে এসে বাজার করি ওই সময় ধরি ওরা মারছি বাসা টানিয়ে দিচ্ছি এখন আমরা তো ওইখানে যাইনি এখন আমরা থানায় কল করি আর পুলিশ পাড়া দিয়ে আজকে উদ্ধার করি এই মেডিকেলে নিয়ে এই ঘটনায় ভুক্তভোগীর ভাই থানায় মামলা দায়ের করেছেন সরজমিনে স্থানীয় সূত্রে জানা গিয়েছে রবিবার চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ ইং সকালে জোংরা ইউনিয়নের নয়নং ওয়ার্ডের ব্যবসায়ী শফিকুল ইসলাম বয়স পঁয়ত্রিশ বছর তার দোকানের পণ্য কিনতে হাটে যাচ্ছিলেন পথে সেনা সদস্য আল মামুন শাওন পিতা আতাউর রহমান তার গতিরোধ করেন পরে তাকে জোর করে বাড়িতে নিয়ে গিয়ে কাপড় খুলে বেঁধে শারীরিকভাবে নির্যাতন করেন বলে অভিযোগ উঠেছে অপরদিকে ঘটনার সময় রবিউল নামে এক ব্যক্তি পুলিশকে খবর দিলে পাটগ্রাম থানা পুলিশ দ্রুত সেখানে পৌঁছে শফিকুলকে উদ্ধার করে পরে আহত অবস্থায় তাকে ভ্যানে করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয় খোঁজ নিয়ে জানা গিয়েছে অভিযুক্ত সেনা সদস্য শাওন গত একুশ আগস্ট ছুটিতে বাড়ি এসেছিলেন এ বিষয়ে শফিকুলের ভাই আমির হোসেন বাদী হয়ে সেনা সদস্য শাওনকে আসামি করে পাটগ্রাম থানায় মামলা দায়ের করেছেন খবর লালমনিরহাট অনলাইনকে ঘটনার সত্যতা নিশ্চিত করে পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও মিজানুর রহমান বলেন অভিযোগ পাওয়ার পর পরেই ভিকটিমকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে মামলাও গ্রহণ করা হয়েছে ইতোমধ্যে এবং তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে আসসালামু আলাইকুম اهلا こんにちは। আমি মাটি জগত টিভির আনিসুল ইসলাম বলছিলাম। জি জি বলেন। আজকে আমরা একটা অভিযোগ দেখতে পেলাম এই যে পাটগ্রামে যে সেনা সদস্যের বিরুদ্ধে ব্যবসায়ীকে উলঙ্গ করে নির্যাতনের অভিযোগ। এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম। দা ইয়া করছে মানে মারামারি হয়েছে ওই যে অভিযোগ দিয়েছে আমরা ব্যবস্থা নিচ্ছি। এর সত্যতাটা কতটুকু? ওই যে ইয়ে অভিযোগ দিয়ে যারা আসলে আদালতের কাছে আদালতে সেই জড়িতকে তদন্ত দেওয়া হয়েছে। হ্যাঁ।